কাটোয়ার বুড়ো বাবু ওখান থেকে ছিপ ফেলছেন। কাটোয়া হলো আমার এই দুটো আঙুলের মধ্যে যেমন একসাথে লেগে আছে, আমার বাড়ি ওখানে, জন্ম ওখানে। একটুখানি ওই পুকুর কুলিয়ে দিলে কোথাকার জল কোথায় চলে যাবে তার হিসাব।
কাটোয়ার বুড়োবাবু ওখানে বসে ছিপ ফেলছেন, এই বলে দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে ইঙ্গিতপূর্ণ আক্রমণ করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। একটি ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে তার নির্বাচন কেন্দ্র মন্তেশ্বরের কাছে শ্রীধরপুরে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বক্তব্য রাখছেন তিনি। সেখানেই তিনি সরব হন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ শাসক দলের জেলার নেতাদের নাম না করে। তিনি বলেন, সারা বর্ধমান জেলার রাজনীতিতে আমরা হলাম এক নম্বর, মন্তেশ্বর এক নম্বর, পরপর তিনবার জিতেছি, বিধানসভায় এক নম্বর, আমাদের টেরা চোখে দেখা যাবে না, সে বর্ধমানেই থাকুক আর কাটোয়ার বুড়ো বাবু থাকুক। রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে আক্রমণ করে সিদ্দিকুল্লাহ আরো বলেন, কাটোয়ায় বসে ছিপ বা হুইল দিয়ে মাছ ধরা যাবে না। তিনি হুমকি দিয়ে বলেন, কাটোয়া আমার দু আঙুলের মধ্যে, ওখানে আমার বাড়ি, আমার জন্ম, আমি চল্লিশ বছর ধরে সমাজের কাজ করছি, কেউ বলুক আমায় এক টাকা ফুটো পয়সা দিয়েছে। তিনি বলেন, আমি একবার পুকুর খুলে দিলে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াবে। বর্ধমানে বসে নানা কথা বলা হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা কাজ করে না, ঘাস কাটি আমরা, এসব অন্যায় কথা মেনে নেওয়া যাবে না। জানা গেছে শ্রীধরপুর গ্রামে এই সভাটি হয় দোসরা জুলাই। প্রসঙ্গত তেসরা জুলাই মন্তেশ্বর এলাকায় মন্ত্রীকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান বেশ কিছু মানুষ। মন্ত্রী তাঁর গাড়িতে হামলার অভিযোগ করেন, তাঁর গাড়িতে এবং তার উপর আক্রমণের অভিযোগ করেন, তাকে খুনের চক্রান্তের অভিযোগ করেন। দলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ শেখ এই কাণ্ডের পিছনে আছে বলে দাবি করেন তিনি। এমনকি বর্ধমানের পুলিশ সুপার অফিসে অভিযোগ জানাতেও আসেন, সেখানে এর বিচার না হলে দল ছাড়ার হুমকি দেন। সেদিন এবং পরের দিন দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সাফ জানিয়ে দেন, দলের পতাকা নিয়ে কেউ বিক্ষোভ দেখায়নি, ক্ষোভ থাকলে গণতান্ত্রিকভাবে তার প্রতিবাদ কেউ করতে পারে। আর আহমদ শেখ ঘটনাস্থলেই ছিলেন না, মন্ত্রী আক্রান্ত হয়েছেন কিনা তা বলতে পারবেন না বলেও তিনি জানান। এখন সিদ্দিকুল্লাহর এই বক্তব্যের ভিডিও সামনে আসায় শাসক দলের অভ্যন্তরে অনৈক্যের ছবিটা আবার সামনে চলে এলো।
অনেক অভিযোগ আমার কাছে আসছে, আমি সে কথা মুখে বলতে চাই না, কিন্তু আমার কথা খুব স্পষ্ট। বিধানসভায় আমরা, পার্লামেন্টে আমরা, সমিতিতে আমরা, জেলা পরিষদে আমরা, পঞ্চায়েতে আমরা, আর শ্রীধরপুর বলবে তোমরা কারা, এসব চলবে না, বুঝতে পারলেন? আর টেরা টেরা রাস্তায় যারা চলবে তারা সোজাভাবে চলুক। আমরা সংযত আছি, সংযত থাকবো, কিন্তু টেরা চোখে দেখে কিচ্ছু হবে না। তিনটি ইলেকশন আমরা পার করেছি, জিতেছি ষোলোটি বিধানসভার মধ্যে এক নম্বর হল মন্তেশ্বর মেমারি, এক নম্বর, কেউ জিততে পারেনি। অতএব সারা বর্ধমান জেলার রাজনীতিতে সে বর্ধমানে থাকুক আর কাটোয়ার বুড়ো বাবু থাকুক, আমরা হলাম এক নম্বর। এখন আবার শুনছি কাটোয়ার বুড়ো বাবু ওখান থেকে ছিপ ফেলছেন, মাছ ধরবেন কোথায়? মন্তেশ্বরে। আরে বাবা, এত দূরে হুইলে আর ছিপে মাছ ধরা যায়? আর কাটোয়া হলো আমার এই দুটো আঙুলের মধ্যে যেমন একসাথে লেগে আছে, আমার বাড়ি ওখানে, জন্ম ওখানে। একটুখানি ওই পুকুর কুলিয়ে দিলে কোথাকার জল কোথায় চলে যাবে তার হিসাব নেই। বর্ধমান জেলায় বসে বসে স্বপ্ন দেখছেন মেমারি। হ্যাঁ, আমাদের দলের ছেলেমেয়েরা কাজ করে না, অমক অমক সংগঠন অমক সংগঠন, এখানে আসো ময়দানে, হুজুরি জানাচ্ছে বর্ধমান থেকে, ঘাস কাটে আমরা। এসব অন্যায় কথা মেনে নেওয়া যাবে না। আমি চেষ্টা করি প্রত্যেক দশ দিন পনেরো দিন আসতে। এই এই আপনার শ্রীধরপুরের কোন ব্যক্তি আমাকে ক পয়সা দিয়েছে বলুন? আগে তো ফুটো পয়সা পাওয়া যেত তামার, ওই ফুটো তামার পয়সাও দিয়েছে একটা। বড় বড় বাত, বড় বড় কথা, সহ্য হচ্ছে না, হজম হচ্ছে না। হ্যাঁ, নিরামিষ খেয়ে আর ওই মটন হজম হচ্ছে না। সেটা আপনার পেটের গোলমালটা আমরা কি করব? হ্যাঁ, বাসি ভাত খেলে রোজ যদি খায়, হুট করে মাছ মাংস হজম হবে কি? ওদের পেটে বাসি ভাত রয়েছে, ভালো মাছ মাংস হজম হচ্ছে। কোনো সমালোচনা নেই। সমস্যা হলে আমাকে বলুন, আমি প্রকাশ্য ভাষায় বলছি, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আমাকে বলুন, দেখবো আপনার। অনেকে অনেক কথা বলছেন। সতেরোটি কেস হয়েছে মেমারি থানায়, বুঝলেন? সেগুলো ঘুরছে, পুলিশের চৌকিদারি বেড়েছে। পুলিশ চায় শান্তি, পুলিশ চায় ভালোভাবে মানুষ থাকুক, তারা নিজের অধিকার প্রতিষ্ঠিত করুক। এই কারণে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর সমাজের কাজ করছি, আমার সাথে পুলিশের কোনোদিন ঝগড়া হয়নি।
হয় না। আমি বুঝি কোথায় দাঁড়াতে হবে, কোথায় দৌড়াতে হবে, কোথাও কথা বলতে হবে। তো কর্মীদেরও বলছি, মাথা গরম করলে ক্ষতি হবে, আর ঠান্ডা মাথায় চললে অনেক দূর চলা যাবে। আর মাথা গরম করলে কেউ না কেউ মুগুর মেরে মাথাটাকে গোলমাল করবে। ঠান্ডা মাথার রাজনীতি, এটা হলো দূরদর্শী সম্পন্ন রাজনীতি, এটা ভবিষ্যৎমুখী রাজনীতি, এটা লম্বা চলার পথের রাজনীতি। শ্রীধরপুর এখানকার একটা ক্যাপিটাল বলা যায়, রাজধানী। এলাকার দশটা গ্রামের লোক চপ মুড়ি না খেলে শ্রীধরপুরের বাড়ির ভাত হজম হবে। শ্রীধরপুরে আসবে, চপ মুড়ি খাবে, তারপরে বাড়ি যাবে, রাতের ভাত খাবে। এই কারণে আমরা ভাবনা শ্রীধরপুরে কত রাস্তা হচ্ছে। আমি বিধায়ক তহবিল থেকে সত্তর লক্ষ টাকা প্রতি বছর পাই, আমি কোনো নোটের চেহারাও জানি।